ফেসবুকে বর্তমানে মানুষ প্রতারণার শিকার হইতেছে, এই কথাটা কি আপনি বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন আজকের ভিডিওটি আপনি স্কিপ করবেন না, সুন্দরভাবে ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। আমি কেন বলেছি বর্তমানে ফেসবুকে প্রতারণার শিকার হইতেছে সবাই, আসলে কিন্তু এই জিনিসটা শুধু আমি না, এখন অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা বলতেছে। ভাই আমি বুঝি না, আমাদের নাম রাখা হয়েছে যে আমরা কন্টেন্ট ক্রিয়েটর। আয় হায়, আচ্ছা বলেন তো কন্টেন্ট ক্রিয়েটরের অর্থটা কি? আমরা কন্টেন্ট বানাবো, ভিডিও বানাবো, এটাকে বলা তো আমাদের কন্টেন্ট ক্রিয়েটর। আমরা মানুষ থেকে যদি ভালোবাসা পেতে চাই তাহলে এক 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 একজন এক এক ক্যাটাগরিতে সে কন্টেন্ট বানাবে। আমরা ডুয়েট ভিডিও বানাচ্ছি, সেটা আমাদের একটা কন্টেন্ট, আমরা ওইটা বানিয়ে মানুষকে মজা দিচ্ছি। যারা নিজের ভিডিও বানিয়ে নিজেরাই বানাচ্ছে সেটাকে কন্টেন্ট বলে। আবার যারা মানুষকে হাসির ভিডিও বানাচ্ছে তাদেরকে ওগুলো কন্টেন্ট বলে। এখন কথাটা হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটর তো আমরা ভিডিও বানাই, আমরা মানুষকে বুঝাতে পারলে তো হয়েছে, আমরা মানুষকে হাসাতে পারবো, বুঝাতে পারবো, জ্ঞান দিতে পারবো, এটাকে বলা যায় কন্টেন্ট ক্রিয়েটর ভিডিওর মাধ্যমে। যেটা আমরা প্রকাশ্যে মানুষকে বুঝাতে পারি না, সেটা আমরা ভিডিওর মাধ্যমে মানুষকে বুঝাই। তো এখন আমাদের কিছু কিছু বন্ধুরা আছে ভাই, মাত্র ষাট সেকেন্ডের একটা ভিডিও বানাচ্ছে, রিলস ভিডিও বানাচ্ছে মাত্র ষাট সেকেন্ডের। সেখানে কি বলে, ওই ষাট সেকেন্ডের ভিডিওতে কি বলে, আমি তোমাকে এক ঘন্টা চ্যালেঞ্জ দিলাম, তোমার পেজের মধ্যে হুর হুর করে ফলোয়ার বেড়ে যাবে, আমার এখানে যারা কমেন্ট করেছে তাদেরকে তুমি পাঁচজনকে রিপ্লাই কমেন্ট করো, তুমি হুর হুর করে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবা, তোমার কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য তোমাকে পিছ দিকে তাকাতে হবে না, আমি নিজেই যথেষ্ট। এই কথাগুলো যারা বলে তাদেরকে কি আপনি কন্টেন্ট ক্রিয়েটর ভাবেন? আচ্ছা বলুন তো ভাই, আপনি মানুষকে যেভাবে বিনোদন দেন না কেন আপনি ভিডিওর মাধ্যমে দিবেন, তাই না? তো এই যে কথাগুলো বলতেছে, এখন বর্তমানে স্প্যাম ধরতেছে ফেসবুকে, কোনটা কি জানেন? যারা বেশি কমেন্টস করে, একজনের ভিডিও দেখে আরো পাঁচজনকে রিপ্লাই কমেন্ট করে, ওই ধরনের মানুষকে এখন স্প্যাম হিসাবে গণ্য করা হয়েছে। ফেসবুকে ডাইরেক্ট বলে দিছে যারা স্প্যাম করবে তাদের মনিটাইজেশন থাকবে না, যারা মনিটাইজেশন পেয়েছেন তাদের তো মনিটাইজেশন থাকবে না, যারা পান নাই তাদেরকেও মনিটাইজেশন দেওয়া হবে না। স্প্যাম এমনভাবে গণ্য করা হয়েছে, শুধু সেটা না, কোনো টাইটেল যদি ভুল দেন, আপনি ভিডিওতে লাগাই দিছেন একটা টাইটেল, উপরে টাইটেলস দিছেন আর একটা না, এগুলো যদি করা হয় স্প্যাম ধরে। অনেকজনের ভিডিও দেখি আমি, ভিডিও ভিউজ আছে পঁচিশটা, আল্লাহর রহমতে সে শেয়ার দিছে আটত্রিশটা চল্লিশটা। এখন ফেসবুক কি পাগল? হ্যাঁ, রোবোটিও সিস্টেম, এত পয়সা খরচ করে তারা মেশিন বসাইছে, আপনার ভুলগুলো কি তারা ধরতে পারবে না? এসব কাজগুলো যারা করেন আমি বলছি দূরে থাকেন, এখনো সময় আছে, ওগুলো ভুলে যান। ফেসবুক এত সোজা নয়। কন্টেন্ট ক্রিয়েটর হতে যদি চান, মানুষের ভালোবাসা নিয়ে যান, শিক্ষামূলক ভিডিও বানান, ডুইট ভিডিও বানান, কোনো সমস্যা নাই। ভালোভাবে উপস্থাপন যেন আপনি করতে পারেন সেভাবে বানান।